জন্য ফরজ। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রকাশ্যে ভাবে কোনো শাস্তির কথা দাড়ির ক্ষেত্রে বলেনি, শুধু আল্লাহ এতটা বলে দিয়েছে, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। বান্দা রাসূল তোমাদেরকে যা দেয় তুমি তা গ্রহণ করো, আর যা থেকে নিষেধ করে তুমি তা থেকে বেঁচে থাকো। কাল কিয়ামতের মাঠে যদি আল্লাহ জিজ্ঞেস করে রাসূল কি তোকে দাড়ি দিয়েছিল কি দেয়নি, আপনি কি বলবেন? যে দিয়েছিল আল্লাহ। যদি বলে কেন তুমি রাখলে না, আপনি জবাবটা রেডি করে রাখেন। এটা বলতে তো হবে আল্লাহর কাছে যে আল্লাহ আমি এই জন্য রাখিনি। আপনার জবাবটাকে রেডি করে রাখেন। তো যে কোনো বিষয়, যারা হারাম খাচ্ছে আল্লাহ আমাদেরকে বলবে, হারাম যারা পোশাক পরতেছে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে তুমি এটা কি জানতে কি জানতে না। তাহলে যতগুলো হারাম আমাদেরকে জানানো হয়েছে, আল্লাহ তো আমাকে বলেছে যে এখান থেকে বাঁচো। আপনি জানেন আল্লাহ যে বাঁচতে বলেছে, শুধু হারাম বলে দেয়নি, আল্লাহ বলছে বাঁচো। কয়েকটা আয়াত বলতে পারি আপনাকে। আপনি পড়ুন সূরা হজ, বাইশ নম্বর সূরা, যেহেতু রেকর্ড হয়ে থেকে যাচ্ছে, পেলে আপনি মিলিয়ে দেখবেন। সূরা হজ বাইশ নম্বর সূরা ত্রিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাজতানিবু রিজসা মিনাল আওসানি ওয়াজতানিবু কাওলাজ যুর। আল্লাহ বলছেন ফাজতানিবু রিজসা মিনাল আওসান ওয়াজতানিবু কাওলাজ যুর, দুইবার রিপিট করা হয়েছে। ফাজতানিব ইজতিনাবা, তুমি বাঁচো বান্দা কি থেকে? পুতুলের নাপাকি থেকে। আল্লাহ পুতুল পূজাও বলেনি, বলছে রিজসা মিনাল আওসান। পুতুলও বলেনি, বলা হয়েছে আওসান বলতে হয় যে কোনো কিছুকে নিয়ে বাড়াবাড়ি করলে সেটাই হচ্ছে আওসান, মূর্তির রূপ নেবে। এই লাঠিটাকে যদি কেউ পূজা করে, সম্মান করে, কদর করে, এই লাঠিটা একটা আওসানের রূপ নেবে। আওসান হচ্ছে এমন কিছু যেটার ভক্তি করা হয়, যেটাকে নিয়ে বাড়াবাড়ি করা হয়, বরকতের কারণ মনে করা হয়। একটা হাদিস বললে আরো ক্লিয়ার হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করেন তার পূর্ব মুহূর্তে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহুম্মা লা তাজআল কবরি ওয়াসানাই ইউবাদ। এটা আপনি মুসনাদে আহমদে পাবেন এবং মুয়াত্তা মালিকে রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরার পূর্বে তিনি আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা লা তাজআল কবরি ওয়াসানাই ইউবাদ, আল্লাহ তুমি আমার কবরটাকে ওয়াসানে পরিবর্তন করে দিও না। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরটাকে মূর্তি তো বানানো হয়নি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, কিন্তু তারা ভয় ছিল যে আমার কবরটাকে তারা ইবাদতের স্থানে পরিবর্তন করে দেবে। এই জন্য আরেকটা হাদিসে আছে আল্লাহুম্মা লা তাজআল কবরি ঈদান, আল্লাহ তুমি আমার কবরের মধ্যে উৎসব হবে এমন কোন জায়গাতে পরিণত করে দিও না। তার মানে অসান, অসান মানে হচ্ছে এমন কিছুকে নিয়ে বাড়াবাড়ি করা যেটা সীমালঙ্ঘন হয়ে যাবে। সেটা একটা লাঠিও হতে পারে, একটা পাথর হতে পারে। যেমন আমাদের বাংলার জমিনে গজার মাছ আর কচ্ছপকে নিয়ে বাড়াবাড়ি করা হচ্ছে, এগুলো সব হচ্ছে অসান। মাজারগুলোকে নিয়ে বাড়াবাড়ি করা হচ্ছে, পাথরকে নিয়ে বাড়াবাড়ি করে মানুষ। হিন্দুরা করে শিবলিঙ্গকে নিয়ে, আর মুসলিম নামধারীরা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই কদম মোবারক নিয়ে। এটা আমাদের এলাকায় আছে, নারায়ণগঞ্জ, নবীগঞ্জ একটা কদম, আর দেখে আসছি দ্বিতীয়টা আছে সিলেটে পীরগঞ্জ, ওটাও পীরগঞ্জ, এটা নবীগঞ্জ। ওই গঞ্জে গঞ্জে মিল, এক পা একটা এখানে আর এক পা একটা ওখানে, বুঝছেন?
তো পাথরের পূজারী এরা, এটা হচ্ছে অসান। বাস্তবিক এটা সানাম নয়, মানে মূর্তি তো নয়, কিন্তু এটা অসান। ঘরে হতো তাহলে আপনিও ঠিক ওই তাবিজ কবজলাই হইতেন, কিন্তু আজকে শুধু আপনি আহলে সুন্নাহ ওয়াল জামাতের ঘরে হয়ে গেছেন বিদায় বাপদাদার সূত্রে পেয়ে গেছেন এই ধর্ম, কোরআন হাদিসের ধর্ম, কিন্তু আপনি নিজে প্র্যাকটিক্যালি আপনি হন নাই। যদি প্র্যাকটিক্যাল হতেন আপনাদের প্রত্যেকটা ঘরের মধ্যে পর্দা থাকতো, প্রত্যেকটা আহলে হাদিস ছেলের মুখে দাড়ি থাকতো, প্রত্যেকটা আহলে হাদিসের প্যান্ট টাকনার উপরে থাকতো। কিন্তু আপনার শুধু এলাকা ভিত্তিক জন্মসূত্র পেয়ে গেছেন যে আমরা আহলে হাদিস, কিন্তু শুধু রফলে দেন করেন আমিন বলেন, এতেই শুধু যথেষ্ট হয়ে যাবে না। আল্লাহ বলছেন ফাজতানিবু রিজসা মিনাল আওসান, যেমন তুমি পুতুল পূজা থেকে বেঁচে আছো বান্দা, তোমাকে মিথ্যা কথা থেকে বাঁচতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছে আরেকটা আয়াত নিয়ে নেন, ওটার মধ্যে ইস্তেনাবার কথাই আছে, সেটা আপনি পাবেন কোথায়? সূরা মায়েদা, সম্ভবত সূরা মায়েদা পাঁচ নম্বর সূরা নব্বই নম্বর আয়াত। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, একটু আগে বলেছি না যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দিয়ে কোরআনে আয়াত আছে প্রায় উননব্বইটা বলেছি, তার একটা নিয়ে নেন এই সূরা মায়েদার নব্বই নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। সুবহানাল্লাহ, আল্লাহ বলছেন হে মুমিনরা, যে বলবে আমি মুসলিম, আল্লাহ তাকে বলেছে। কি বলেছে? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল খামরু, মদ, নেশা দ্রব্য। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির, জুয়া, ওয়াল আনসাব, প্রতিমার নামে যেগুলো মান্যত করা হয় বা যেগুলোকে ভক্তি করা হয়, ভাগ্য গণনার তীর, এগুলো হচ্ছে রিজসুন, নাপাক, এগুলোকে আল্লাহ নাপাক বলেছে। মিন আমালি শয়তান বলা হয়েছে শয়তানের কর্ম। ফাজতানিবুহু, এখানে আল্লাহ বলছেন বাঁচো, দূরে থাকো, বিরত থাকো। তাহলে বাঁচার অর্থে আল্লাহ বলছে হারামগুলো থেকে বাঁচো, আল্লাহ বাঁচতে বলেছে। কোরআনের আরেকটা আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসা চার নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াতে পাবেন, এবং সূরা নাজম তিপ্পান্ন নম্বর সূরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাযিনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা ইল্লাল লামাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাযিনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা ইল্লাল লামাম। আল্লাহ বলছেন নিশ্চয়ই যারা বেঁচে থাকে কি থেকে? কাবাইরাল ইসম, যতগুলো বড় বড় পাপ আছে এই পাপ থেকে বেঁচে থাকে, ওয়াল ফাওয়াহিশা, ফাহিশা থেকে বেঁচে থাকে, ইল্লাল লামাম, তবে ছোটখাটো যদি তার কোনো একটা ভুল ত্রুটি হয়ে যায়, আল্লাহ বলছেন আমি এটা মাফ করব। আল্লাহ যে মাফ করার অর্থে আছে তারপরেই বলছে ইন্না রাব্বাকা ওয়াসিউল মাগফিরা। হে নবী আপনি বলে দেন কোন বান্দার যদি বড় পাপ থেকে বেঁচে থাকে আর ছোটখাটো যদি অপরাধ হয়ে যায়, আমি কিন্তু ওয়াসিউল মাগফিরা, তোমার রব ক্ষমাওয়ালা, তিনি ক্ষমা করে দিবে। তার মানে এই আয়াতে এটা হচ্ছে নাজম তিপ্পান্ন নম্বর সূরার বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যদি ছোটখাটো পাপ তার হয়ে যায় আমি ক্ষমা করে দেব। এই অর্থে কোরআনের আরেকটা আয়াত আছে যেটা বলতে চেয়েছিলাম, সূরা নিসা চার নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আন নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। আল্লাহ বলছেন, বান্দা যেই সমস্ত পাপ করাকে তোমাকে আমি নিষেধ করেছি, তুমি যদি সেই পাপ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারো, তার মানে আল্লাহ বলতেছেন নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম, তাহলে তোমার যে ছোটখাটো অপরাধগুলো আছে, আল্লাহ বলছেন আমি এগুলোকে শুধু মাফ করব না, আল্লাহ বলছে তোমার আমলনামা থেকে এগুলো আমি মিটিয়ে দেব, একেবারে উৎখাত করে দেবো। আল্লাহ বলছে নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম, তোমার আমলনামায় কোনো পাপের চিহ্ন পর্যন্ত রাখবো না। আল্লাহ বলতেছে রাখবো না। ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা, আর আমি তোমাকে জান্নাতের একটা সম্মানিত জায়গায় প্রবেশ করাবো। এই আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেঁচে থাকার কথা বলেছেন। তার মানে পাপগুলো থেকে আমাদেরকে বাঁচতে হবে। হাদিসে একই শব্দ আছে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার ছিয়াত্তর নম্বর অধ্যায়, এটা হচ্ছে চিকিৎসার অধ্যায়, যেখানে আছে পাঁচ হাজার সাতশো চৌষট্টি নম্বর হাদিস। এটা হলো জাদু থেকে বাঁচার ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজতানিবুল মুবিকাত, তোমরা ধ্বংসাত্মক পাপ থেকে বাঁচো। আর শিরকু বিল্লাহ ও সেহর, এই ধ্বংসাত্মক পাপগুলো হচ্ছে শিরিক করা এবং জাদু।